আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদের আঠারো থেকে বিশতম গ্রেডের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এক নম্বর অঙ্কে বলা ছিল যে একটি খাতা তিরিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, ষাট টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, খাতাটির ক্রয় মূল্য কত? তো যদি ধরি তিরিশ টাকায় বিক্রয় করায় আমার ক্ষতি হয়েছে এক্স টাকা এবং ষাট টাকায় বিক্রয় করায় আমার লাভ হয়েছে টু এক্স টাকা, যেহেতু দ্বিগুণ, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ক্রয় মূল্যটা কত হবে? যদি এইটাই বিক্রয় করায় ক্ষতি হয়েছে এক্স টাকা, তাহলে এখানে ক্রয় মূল্যটা ছিল যেটা ক্ষতি হয় সেটা সহ, এবং এখানে হচ্ছে ষাট টাকায় বিক্রয় করায় আমার কি হয়েছে, লাভ হয়েছে টু এক্স টাকা, তাহলে এটা বিয়োগ দিলে আমার ক্রয় মূল্যটা বের হয়ে আসে। তো শর্ত মতো এই দুইটা তাহলে সমান, দুইটাই ক্রয় মূল্য, তাহলে আমরা লিখতে পারি থার্টি প্লাস এক্স সমান সিক্সটি মাইনাস টু এক্স। এখন আমরা এক্সটাকে এই পাশে নিয়ে আসি, থ্রি এক্স হয়ে যায় তিনটা, আর এটাকে এই পাশে নিয়ে নিলে হয় থার্টি, তাহলে এক্স সমান আসে আমাদের এক্স সমান আসে আমাদের টেন। তো এখন আমরা যে কোনো একটা ক্রয় মূল্যতে যদি টেনে এই মূল্যটা এক্স এর মানটা বসাই দিই তাহলে হয়। তাই প্রথম অংশে যদি বসাই থ্রি প্লাস এক্স সমান হচ্ছে থার্টি প্লাস টেন, তাহলে হচ্ছে চল্লিশ টাকা, তাহলে ক্রয় মূল্য ছিল চল্লিশ টাকা। দুই নম্বরে বলা হয়েছে যে এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা হলে নয়টি ডিমের দাম কত? এক হালি মানে চারটি, চারটির দাম যদি হয় আটচল্লিশ টাকা, একটির দাম হবে আটচল্লিশ ভাগ ফোর এবং নয়টির দাম হবে এত, তার মানে হচ্ছে এক দুই বারো, নয় বারো একশো আট টাকা, তাহলে উত্তর হচ্ছে একশো আট টাকা। তিন নম্বরে বলা হয়েছে যে একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এবং উচ্চতা এক মিটার, বাক্সের আয়তন কত? আয়তন সমান আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে হচ্ছে দুই দেড় তিন গুণ এক সমান সমান তিন ঘনমিটার, এটাই হচ্ছে উত্তর। চার নম্বরে বলা হয়েছে যে এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি, এটাই হচ্ছে উত্তর। পাঁচ নম্বরে বলা হয়েছে এক হাজারের বারো পার্সেন্ট কত? তাহলে এক হাজার গুণ বারো বাই একশো, দুইটা শূন্য দুইটা শূন্য কাটা, তাহলে হচ্ছে একশো বিশ, এটাই হচ্ছে উত্তর। ছয় নম্বরে বলা হচ্ছে কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যার প্রথম মৌলিক সংখ্যাটাই দুই, যেটা অপশনে দেওয়া আছে, এটাই হচ্ছে মৌলিক সংখ্যা।
সাত নম্বরে বলা হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত সমকোণ? তিন কোণের সমষ্টি হচ্ছে আমরা জানি একশো আশি ডিগ্রি, এক সমকোণ সমান নব্বই, তাহলে নব্বই দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে দুই, তার মানে দুই সমকোণ। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এটাই হচ্ছে উত্তর। আট নম্বরে বলা হয়েছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত সাত হলে লাভের পরিমাণ শতকরা কত? তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে হয় দুই, তাহলে শতকরা লাভ হবে দুই বাই ক্রয় মূল্য ছিল পাঁচ ইন্টু একশো, তাহলে পাঁচ বিশ, তাহলে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, এটাই হচ্ছে উত্তর। নয় নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এক্স ওয়াই সমান সিক্স, তাহলে X square plus Y square মান কত? তাহলে এটা সমান জানি A plus B whole square minus two X Y, তাহলে হচ্ছে সাত সাত উনপঞ্চাশ বিয়োগ ছয় দুগুণা বারো, তাহলে উনপঞ্চাশ থেকে বারো গেলে হয় সাতত্রিশ, তাহলে উত্তর হচ্ছে থার্টি সেভেন। দশ নম্বরে বলা হয়েছে যে একটি দ্রব্যের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের পার্থক্য হলো একশো বিশ টাকা এবং লোকটি বিশ পার্সেন্ট হারে লাভ করলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? তো বিশ পার্সেন্ট হারে লাভ মানে হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা, তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের পার্থক্য কত? তাহলে একশো বিশ বিয়োগ একশো সমান হচ্ছে বিশ টাকা। তাহলে পার্থক্য যদি বিশ টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য ছিল একশো বিশ টাকা, এক টাকা হলে এত টাকা এবং পার্থক্য বলা হচ্ছে একশো বিশ টাকা। তাহলে আমরা ছয় বিশ, তাহলে ছয় শূন্য ছয় দুগুণা বারোর দুই এক, ছয় একে ছয় আর এক সাত, তার মানে সাতশো বিশ টাকা। এটাই হচ্ছে বিক্রয় মূল্য, এটাই হচ্ছে উত্তর। এগারো নম্বর প্রশ্ন ছিল যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর এর তৃতীয় বাহু অপেক্ষা কি? অবশ্যই ক্ষুদ্রতর হবে। একটা ত্রিভুজ যে কোনো ধরনেরই হোক, ত্রিভুজটার এই দুই বাহু হোক, এই দুই বাহু হোক, এই দুই বাহু, এই দুইটার অন্তর এই বাহুর থেকে অবশ্যই ছোট হবে, তার মানে হচ্ছে ক্ষুদ্রতর। উত্তর হচ্ছে ক্ষুদ্রতর। বারো নম্বরে বলা হয়েছে যে চারশো পঞ্চাশ টাকার পাঁচ পার্সেন্ট কত? তাহলে চারশো পঞ্চাশের পাঁচ পার্সেন্ট পাঁচ বাই একশো, তাহলে এটা আমরা এখান থেকে কাটতে পারি, এটা হয় দুই, তাহলে এখানে আমাদের আসে বাইশ দশমিক পঞ্চাশ, এটাই হচ্ছে উত্তর। তেরো নম্বরে বলা হয়েছে যে কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল সতেরো হবে। ধরি সংখ্যাটা এক্স, বলছে এর দ্বিগুণ মানে দুই দ্বারা গুণ করলে তার সাথে যদি আমি পাঁচ যোগ করি তাহলে হচ্ছে আমাদের সংখ্যাটা হবে সতেরো। তাহলে হচ্ছে two X plus two X, ফাইভটা এই পাশে নিয়ে গেলে হয় মাইনাস হয়ে যায়, তাহলে বারো, তাহলে এক্স সমান হচ্ছে ছয়, তাহলে উত্তর হচ্ছে সংখ্যাটি সিক্স।
চোদ্দ নম্বরে বলা হয়েছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন, পিতার বয়স বিয়াল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? ধরি পিতার বয়স ফাইভ এক্স এবং পুত্রের বয়স থ্রি এক্স। তো প্রশ্নে বলা হচ্ছে যে পিতার বয়স এটা সমান দেয়া আছে আমাদের বিয়াল্লিশ বছর, তাহলে এক্স সমান আমাদের আসবে হচ্ছে বিয়াল্লিশ ভাগ পাঁচ। তো এখানে প্রশ্নটা একটু সমস্যা আছে যে পাঁচ আটা চল্লিশ আট দশমিক সামথিং আসে, তো যেহেতু এটা দশমিকে আসে তাহলে নির্দিষ্ট বছর আসে না, যেটার কারণে এখানেও আমাদের অপশনে নাই দশমিক উত্তর বা দশমিকের কোনো বছর যে আট বছর এত মাস বা তিন আটা চব্বিশ, চব্বিশ বছর এত মাস, এই অপশনগুলো নাই, সেজন্য এই উত্তরটি ভুল আছে। এখানে বিয়াল্লিশের জায়গায় পাঁচ দ্বারা বিভাজ্য এমন কোনো সংখ্যা হলে উত্তরটা কারেক্ট হতো। পনেরো নম্বরে বলা হয়েছে যে সামান্তরিকের চার কোণের সমষ্টি কত? একটা সামান্তরিকের চার কোণের সমষ্টি সবসময় কত কোণ হবে? চার সমকোণ। চার সমকোণ চতুর্ভুজের সব, যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি সবসময় চার কোণই, চার সমকোণই হবে। ষোলো নম্বরে বলা হয়েছে যে বৃত্তের ব্যাস বৃদ্ধি পেয়ে চার গুণ হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? যত গুণই বৃদ্ধি পাবে তার স্কোয়ার সমান ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, তাহলে হচ্ছে ষোলো গুণ, ষোলো গুণ বৃদ্ধি পাবে। সতেরো নম্বরে আমাদেরকে বলা হয়েছে ধানের চাল ও তুষের অনুপাত চার অনুপাত এক হলে তো শতকরা কি পরিমাণ তুষ আছে? তার টোটাল ধান আছে চার আর এক পাঁচ, চার আর এক পাঁচ, পাঁচ কেজি, তাহলে পাঁচ কেজি ধানে তুষ আছে এক কেজি, তাহলে এক কেজি ধানে আছে এক বাই পাঁচ এবং একশো কেজিতে থাকবে কত? শতকরা যেহেতু পাঁচ গুণ একশো, তাহলে পাঁচ বিশ একশো, তাহলে বিশ পার্সেন্ট তুষের পরিমাণ হচ্ছে শতকরা বিশ পার্সেন্ট। আঠারো নম্বরে বলা হয়েছে যে একটি চাকা ঘন্টায় এক হাজার বার ঘুরলে বাহাত্তর সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? তো এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে আমার ঘুরে কতবার? এক হাজার বার, তাহলে এক সেকেন্ডে আমার ঘুরবে কতবার? এক হাজার ভাগ ছত্রিশশো, এবং বলছে বাহাত্তর সেকেন্ডে, তাহলে বাহাত্তর সেকেন্ডে ঘুরবে এক হাজার ভাগ ছত্রিশশো ইন্টু বাহাত্তর, তাহলে আমরা দুইটা শূন্য দুইটা শূন্য কাটা দিতে পারি, ছত্রিশ দিয়ে এটা হয় দুই, তাহলে দুইশো বার, উত্তর হচ্ছে দুইশো বার। উনিশ নম্বরে বলা হয়েছে যে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চারশো বর্গমিটার, এর পরিসীমা কত? তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু যদি এ হয়, এ স্কোয়ার হচ্ছে ক্ষেত্রফল, তো এটা সমান দেয়া আছে চারশো, তাহলে এ সমান আসছে আমাদের কত? বিশ। যদি এ সমান বিশ হয় পরিসীমা জানি কি আমরা চার এ, মানে চারটা বাহুর যোগফল, তো চার এ সমানই হচ্ছে পরিসীমা সমান আমাদের কত আসবে? বিশ গুণ চার, তাহলে চার বিশ আশি, এটা হবে আমাদের উত্তর।
বিশ নম্বরে বলা হয়েছে যে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের যোগফল দুইশো ষোলো, বৃহত্তমটি কত, বৃহত্তম সংখ্যাটি কত? তো একটা যদি হয় পাঁচ এক্স আর একটা হবে সাত এক্স, এই দুইটার যোগফল সমান বলা হয়েছে আমাদের দুইশো ষোলো। তাহলে আর সাত পাঁচ বারো এক্স সমান হচ্ছে দুইশো ষোলো, তাহলে এক্স সমান হচ্ছে আমাদের আঠারো। এক্স এর মান যদি আঠারো হয়, একটা সংখ্যা ছিল পাঁচ এক্স আর একটা সংখ্যা ছিল সাত এক্স, তাহলে বড় সংখ্যাটা আমাদের নির্ণয় করতে বলছে, সাত গুণ আঠারো সমান হচ্ছে একশো ছাব্বিশ, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।